মিথ্যা জিনিসটা খুব অদ্ভুত। আপনি যখন মোহে থাকবেন, ভালোবাসায় থাকবেন কিংবা অন্ধ হয়ে থাকবেন, আপনাকে খুব সহজে তখন মিথ্যা গেলানো যাবে। আপনি খুব সহজে মিথ্যাটা গিলে ফেলবেন, আটকাবে না আপনার গলায়। আপনি টেরও পাবেন না, এক বিন্দু সন্দেহও করবেন না। আর ঠিক এই সুযোগটাই মিথ্যাবাদীরা নিয়ে থাকে। মিথ্যাবাদীর কোনো প্রকার কোনো স্কিল নাই, বিশ্বাস করেন। সে আপনাকে মিথ্যা বলে পার পেয়ে যায়। তার কিন্তু একটাই কারণ, সেটা হচ্ছে আপনার বিশ্বাস। আরও নির্দিষ্ট করে বলবে আপনার সেই অন্ধবিশ্বাসটা। কিন্তু সমস্যা হলো একটাই যে এই বিশ্বাস নিয়ে খুব একটা বেশি দিন খেলা যায় না। একবার, দুইবার, তিনবার, তারপরে যেদিন আপনি টের পেয়ে যাবেন আপনাকে দিনের পর দিন মিথ্যা বলা হচ্ছে, আপনি তখন প্রথমে অবাক হবেন। কোনো কোনো ক্ষেত্রে দ্বিতীয়বারও সুযোগ দেবেন, কারণ মানুষ বিশ্বাস ভাঙার কষ্টটা নিতে চায় না। এরকম করে যেতে যেতে একদিন আপনার পিঠটা দেয়ালে ঠেকে যাবে। তখন আপনি চাইলেও আর অন্ধ হয়ে থাকতে পারবেন না। আপনি চাইলেও তখন আর এই মিথ্যাগুলোকে গিলতে পারবেন না। আপনার গলায় সেটা আটকে যাবে, গলার মধ্যে, বুকের মধ্যে খচখচ করবে। তখন আপনি আর অবাক হবেন না। ওই মুহূর্তে আপনার প্রচুর রাগ হবে নিজের ওপরে, নিজের অন্ধবিশ্বাসের ওপরে। ঠিক যে মুহূর্ত থেকে আপনি সিদ্ধান্ত নেবেন আপনি আর জেগে ঘুমাবেন না, বিশ্বাস করেন, ঠিক সেই মুহূর্ত থেকেই মিথ্যাবাদীর খেলাও শেষ হয়ে যাবে। একটা কথা জানেন কি, অনেক লম্বা একটা সময় আপনি যখন অন্ধবিশ্বাস করে থাকেন চোখ বন্ধ করে, পরবর্তীতে সেই চোখটা খুলতে অনেক কষ্ট হয়। খুব সম্ভবত হুমায়ুন আহমেদ স্যার বলেছিলেন, মিথ্যা কথাকে যদি বারবার বলা হয় তাহলে সেটাকে সত্যের মতোই শোনায়। উনি বোধহয় কোনো রকম কোনো ভয়ঙ্কর মিথ্যা শোনেননি। কিছু কিছু মিথ্যা মানুষের জীবনে এতটাই ভয়ঙ্কর রূপ নেয় যে ওই মিথ্যাগুলো হাজার হাজারবার বললেও কখনোই সত্যি বলে মনে হবে না। আর যারা মিথ্যা বলে, মিথ্যাবাদীরা এটা খুব ভালো করেই জানে, কিন্তু তারপরেও তারা তাদের বলা মিথ্যা কথাগুলো জোর করে মানুষকে গেলাতে চায়। একটা কথা জানেন কি, জোর করে না মিথ্যা কথাগুলো শোনানো যায়, কিন্তু জোর করে কখনো এই বলা মিথ্যা কথাগুলো গেলানো যায় না বা বিশ্বাস করানো যায় না। প্রত্যেকটা মানুষের হাতে কিন্তু বিশ্বাসের নিয়ন্ত্রণটা নিজের হাতেই থাকে, কিন্তু কিছু কিছু মানুষ ওই যে অন্ধবিশ্বাস করে বসে থাকে, তখন তাদের নিয়ন্ত্রণটা হাতের বাইরে চলে যায়। তাই বলছি, বিশ্বাসের নিয়ন্ত্রণটা কিন্তু আপনার নিজের হাতেই আছে, আর ছিল, এবং ভবিষ্যতেও কিন্তু থাকবে। শুধুমাত্র আপনাকে চোখটা খুলে রাখতে হবে, মেলতে হবে চোখটা। মিথ্যা এত একটা অদ্ভুত জিনিস যেটার কারণে মানুষের জীবন ধ্বংস হয়ে যেতে পারে। আপনি যদি কোনো কারণে মোহে পড়ে থাকেন বা ভালোবাসায় নিজেকে অন্ধ করে রাখেন, চোখ বন্ধ করে তাকে বিশ্বাস করতে থাকেন, দেখবেন সেই মানুষটা আপনাকে মিথ্যা কথা বলবেই। সেই মুহূর্তে আপনি তার বলা মিথ্যা কথাগুলোকে সত্যি মনে করে অনায়াসে গিলতে থাকবেন। আপনার কাছে কিছু মনেই হবে না, এমনকি এতটুকু সন্দেহ পর্যন্ত হবে না। আপনি এমনভাবে গিলবেন আপনার গলায় সেটা কিছুই আটকাবে না।